হ্যালো বন্ধুরা, আমি দেবশ্রী, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের একটা গোলাপ ফুলের ওপর ডিজাইন করে দেখাবো। তো আমি এখানে দেখো আগে থেকে pencil drawing করে রেখেছি এবং আমি যে পেন্সিলটা ইউজ করেছি ওটা অপসরার 4B pencil. এবং এখানে দেখো যে পাতাটা আমি ড্রয়িং করে রেখেছি ওটা এইভাবে গ্রিন কালার দিয়ে করে নিচ্ছি। তোমাদের কাছে যদি গ্রিন কালার না থাকে তোমরা সেক্ষেত্রে লাইট গ্রিন কালার দিয়েও কিন্তু পাতা আঁকতে পারো, সেক্ষেত্রেও কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগে। তো এইভাবে আমি সকল পাতাগুলো গ্রিন কালার দিয়ে করে নিয়েছি। এরপর দেখো আমি ফুলের পাপড়িগুলো রেড কালার দিয়ে করে নিচ্ছি। আমি এখানে যে কালারটা ইউজ করেছি ওটা ক্যামেলের অ্যাক্রোলিক কালার, তোমরা যে কোনো স্টেশনারি শপে পেয়ে যাবে। এছাড়া online store Amazon, Flipkart, Meesho এগুলোতেও কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং আমি জিরো সাইজ তুলি ইউজ করেছি, তোমরা চাইলে 000 সাইজ তুলিও কিন্তু ব্যবহার করতে পারো। তো এইভাবে পুরো ফুলের পাপড়িগুলো রেড কালার দিয়ে করে নেব। এইভাবে ভালো করে রেড কালার দিয়ে করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পাশে এইভাবে আমার জামাতে ক্লিপ লাগানো। তো আমি নিচে পিচবোর্ড দিয়ে ক্লিপের সাহায্যে এইভাবে জামাটা আটকে নিয়েছি, যাতে কালারটা না কাপড়ের উল্টো সাইডেও লেগে যায়, তাহলে কিন্তু দেখতে খুবই বিচ্ছিরি লাগবে। তোমাদের কাছে যদি পিচবোর্ড না থাকে তোমরা মোটা কোনো কাগজও ইউজ করতে পারো। আমি দেখো এইভাবে উপরে একটা কুঁড়ি এঁকেছি ফুলের, তো সেটাও এইভাবে রেড কালার দিয়ে করে নিচ্ছি। দেখছো আমার হয়ে গেছে। এরপর দেখো আমি ব্ল্যাক কালার দিয়ে পাপড়িগুলো এইভাবে হাইলাইট করে দেব, যাতে পাপড়িগুলো স্পষ্টভাবে ফুটে ওঠে। তো এইভাবে আমি ভালো করে পুরোটা করে নিচ্ছি। এবার উপরের কুঁড়িটাতেও এইভাবে করে নিচ্ছি। এরপরে দেখো পাপড়ির মাঝে একটু ইয়েলো কালার এইভাবে স্প্রেড করে দিচ্ছি।
এরপর ইয়েলোর পর একটু হোয়াইট কালার দিয়েও কিন্তু মাঝে মাঝে স্প্রেড করে দেব। ভিডিওটা কেমন হয়েছে জানিও। যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, আমার চ্যানেলের পাশে থেকো। Thank you.